এই তো খোকা গেল।
মাধুচি
বন্দি বর্ণকে। আর সকালে উঠিয়ে আমি না তো দেখতেই পাচ্ছি না, আমি চশমা। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. আজকে ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করেছি, বর্ণ ঘুম থেকে উঠছে তারপর থেকে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে সরস্বতী মায়ের মূর্তিটা দেখুন, আমার বোনকে ওর জন্মদিনে কেউ গিফট করেছিল। তো বোন সুন্দর করে মায়ের মূর্তিকে রেখে একটা তার সঙ্গে একটা তানপুরা রেখে বেশ সুন্দর করে পুজো দেয় মাকে। আর এই যে আমাদের এতগুলো কুমড়ো ফুল, এগুলো আমাদের একদিনের বাড়িতে গাছের হয়েছিল, এত দিয়ে গেছে। তো সেটা কি ভাবলাম চলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ওটাকে নিয়ে তারপরে বড়া ভেজে খাওয়া হবে, তো তারই প্রস্তুতি চলছে। সকালে উঠে আমি বলে দাও গুড মর্নিং। আর সকালে উঠে আমি বলে বাবলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি বাবু যেন সারাদিন ভালো হয়ে চলি। এ তো চোখের গোড়াটা কে কাটলো রে? কোনটা কে কাটলো? তুই কার কাছে শুয়েছিলিস? ঘুম থেকে উঠে বলছে মা আমি তোমার কাছে শুয়েছিলাম। কারণ আজ মানুষের কাছে শুয়েছি? বলছে না। সকালে উঠে কার কাছে শুয়েছিলে?
মায়ের কাছে।
আর তুমি কি খেলে সকালবেলা উঠে? কিছু খাওনি? হয় ওই বোতলে করে কি দিয়ে এলাম, খাসনি? ঘুমের ঘরে খেয়ে নিলি, মাঝরাতে খেলি নাকি?
তোমার যে ফুল ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধুকে খাওয়াও না। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে নিত্য সভা।
কি করো? ই ই করে দাঁত মাজে। হ্যাঁ, আবার আবার
ক্রিং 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 ক্রিং।
ভালো করে ই কর। যা কাট কর ই কর
সব খেয়ে নেয়, সব খেয়ে নেয়। আর আজকের এই ব্রেকফাস্ট বর্ণর একটু ডিমের মধ্যে একটু আলু আর গাজর একটু কুড়িয়ে দিয়ে দিয়েছিলাম, দিয়ে প্যানকেকের মতো করে দিয়েছি। দিয়ে বর্ণ আজকে এটাই খাবে। আর এইটা হলো আমাদের জন্য করেছি, একটু ঝাল দিলাম, আর বর্ণটা তো ঝাল ছাড়া। হ্যাঁ, খেতে ভালোই লাগে বেশ। সকালবেলা ব্রেকফাস্ট একটু ভারী না হলে তো ভালোই লাগে না, পেটটা ভরাও থাকে, তাই বর্ণর জন্য এটা করলাম।
আমাকে ফুল এলো,
কমপ্লিট ফুড হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নিলেই ভালো হলো।
আমার মনো আমা
পুরোটা নাও, ওইটুকু খাই নাকি?
মনো মা মা তো
দেখতে পেয়ে গেছি বর্ণকে।
আমি
লেগে যাবে, জালটা লেগে যাবে। একটা ছুরি। তুমি এখানে, এখানে বাবু, বাবু তুমি এখানে, এখানে কি গো, তুমি কেন এখানে?
জেলখানায় বন্দি বর্ণ, বর্ণকে বন্দি করে রেখে দিয়েছি।
আমি চলে যাচ্ছি
কোথায় চলে যাচ্ছ?
ওখানে।
ওখানে কেউ নেই, এদিকে আয়।
যাও না, এসো না এদিকে।
আমি চলে যাচ্ছি কি চন্দ্রনগর, আমি চললুম।
আমি চলে যাচ্ছি পারতো মা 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 যেতে পারতো? আমা আমার তুমি তাতো, আমা তুমি তাতো, মা আমা তুমি তাতো, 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 আমা তুমি তাতো। ওকে বেঁচে চিনি তুমি ওকে বেঁচে চিনি চিনি চিনি।
ওগো বিদেশিনী কোথায় থাকে? ওগো বিদেশিনী তুমি না, আমি তো চশমা পরে আছি তাই তোমাকে দেখতে পাচ্ছি না।
মা যেতে পারতো? মামা যেতে পারতো?
না, আমি চশমা পরে আছি, আমি দেখতেই পাচ্ছি না।
আমি রান্না করে দিচ্ছি।
তুমি রান্না করে দিচ্ছ?
না, রান্না করে দিচ্ছি।
জানলা খুলে দিয়েছো? ওটা লাগুক গায়ে একবার, তারপর আমি দেখবো তোমাকে। এবার দেখতে পাচ্ছ মা? মা তুমি আমার দেখতে পাচ্ছ? বেরো আগে গায়ে।
আমার তুমি যেতে পারতো?
না,
আমি তো খুলেছি।
তোর এদিকেই খেলা, এদিকে একটা ছোট্ট বারান্দা আছে, ওর এখানেই খেলা। দেখুন দরজাটাই লেগে যাবে, এটা কোথায় সরে যা, লেগে যাবে বাবা।
আমার যেতে পারতো?
না তো দেখতেই পাচ্ছি না, আমি চশমা পরে আছি।
আমি তো এটা তুলে দিয়েছি, এটা তুলে দিয়ে দেখতে পাচ্ছ?
না
এটা তুলে দিয়ে দেখতে পাচ্ছ?
না,
পাচ্ছ? আমি এটা তুলে দিয়েছি।
তুই জেলখানা থেকে বেরোলি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ
জেলে বন্দি ছিলিস? খাঁচায় বন্দি ছিলিস? কে খাঁচায় বন্দি করলো তোকে? তুই নিজেকে নিজে খাঁচায় বন্দি করে দিয়েছো? তুই কি খাঁচার ভিতর অচিন পাখি?
হ্যাঁ।
ও
ওকে বেঁচে চিনি।
ওকো বিদেশিনী?
হুম হুম, কোথায়?
বিদেশিনী কোথায় থাকে? ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে।
আমা আমা
বিদেশিনী তাহলে কোথায় থাকে? সিন্ধু পারে। কোথায় থাকে বলো?
আমা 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 আমি দেখতে পাচ্ছ?
বিদেশিনী কোথায় থাকে? না, আমি চশমা পরে আছি বাবা, আমি চশমা পরে আছি, বর্ণকে দেখতেই পাচ্ছি না।
আমি তো ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ?
কোথায় গেল বাবা? আমার বর্ণকে দেখেছো? ও বাবা, আমার বর্ণকে দেখেছো বাবা? এই দেখো বন্ধ করে দিল।
আমার
হাই হাই হাই, লাগবে খুঁড়ি।
মামি তো আমরা বারাটা এটা বন্ধ তো চলে যাচ্ছি। তাতে খুলে দাও মামা যেতে পারতো, মামা যেতে পারতো, মানু যেতে পারতো,
না না, সবাই এ সুদীপা, আমরা সবাই চশমা পরে আছি তাই বর্ণকে দেখতে পাচ্ছি না। সমানে খেলা হচ্ছে। মা আমাকে দেখতে পাচ্ছ?
মামা যেতে পারতো,
না
মামা যেতে পারতো,
জেলে বন্দি, দেখ না খাঁচায় বন্দি করে রেখেছি।
মামা যেতে পারতো।
না, আমি দেখতে পাচ্ছি না তোমায়।
ও তুই যে খুঁজছিস কোথায় গেল পায়ের গোড়ায়,
হ্যাঁ, আমি তো এইদিকে থাকি।
মামা আমি চলে যাচ্ছি।
কোথায় দেখছো?
ও কোথায় গেছে?
যা না, ওই হনুটা আসবে, যা।
আমরা চলে যাচ্ছি, দরজায় চাবি দিয়ে দাঁড়াতো দাঁড়াতো, তুই আসবি না আগে চাবি দে। সুদীপা চাবি দিয়ে দে, চাবি দিয়ে দি।
যাচ্ছে ফাটু।
এই যে বর্ণবাবুর পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি সেদ্ধ, আর যে গিঁড়ি দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, তাই তো? কে খাবে?
আমি
নিজে নিজে ভেন্ডি নিজে খাও, ভেন্ডি আগে সেদ্ধ নিজে খাও, চটকাবে না, চটকে খানা গোটে। এই শুরু হয়ে গেল। এ
উঠে খাই না,
উঠছে না, ওটা কাঁকরোল।
কাল কোন খাই না।
আচ্ছা ভেন্ডি
সে যে তোমার মুখে মুখ তুলে চায় মন মনে, আমার চিত্ত কমল তীরে শিরসে, কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়া না নিত্য, তোমার যে ফুল ফোটে ফুল বনে তারি মধু।
যে এটা সন্ধেবেলা স্ন্যাক্স, কুমড়ো ফুলের বড়া।
ঠিক করে বলো,
আমি চলে যাচ্ছি।
ঠিক করে বলো শোনা।
চলিয়ে এখানে বলো। এ, এটা, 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 এটা,
B C D E F G H I J K L M O N O
N
P,
P Q R S T U V W X Y Z.
Z. Clap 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 clap. 1 2 1 2 1 2।
বল। এটা কি?
4 1 2 3 4 5 6 7 8 9 10, 2, 40, 30, 40, 50, 60, 70, 80, 90, 20.
না, ঠিক করে 1, তারপর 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 হ্যাঁ, তারপর 21, 22, 23।
1, 2, 3, 4, 5,
কি এটা? কি না ঠিক করে বলো, এটা কি? এটা কি বলো? তুমি জানো এটা কি করো?
5,
এটা দিয়ে কি করো?
দাদি,
আমরা কি দিয়ে গন্ধ শুকি? কি দিয়ে গন্ধ শুকি?
অনেক
এই তো, এটা কি?
2,
চোখ দিয়ে আমরা কি করি? কি দিয়ে দেখতে পাই আমরা? আমরা কি দিয়ে দেখতে পাই? ওটা কি? ওটা কি?
2,
Very good. এটা কি?
2,
কই তোমার চুল কই? এটা কি?
10,
কি দিয়ে আমরা? কান।
10,
এটা কি?
আমাটি,
হ্যাঁ ঠিক করে বলো।
ও হাসছে।
ও হাসছো?
এটা মাটি,
আর এটা, এটা কি করছো? এটা তো হাসছো। আচ্ছা ঠিক আছে। এটা কি বলো? এটা কি?
আমি আর হামু,
আঙুল। আঙুল কই তোমার? এই তো। এটা কি?
হাত, থাম,
থাম, বুড়ো আঙুল, থাম।
তোমার বুড়ো আঙুল কই সোনা?
দেখে দাও, এরম এরম করো, এরম।
বুড়ো আঙুলের ব্যায়ামটা করিয়ে দাও একবার, বুড়ো আঙুলের ব্যায়ামটা করে ফেলো।
1, 2, 3, হ্যাঁ, হাঁটু,
এই যে হয়েছে। এটা কি? হাঁটু। এটা
বিশ্বাস
পা,
ভেরি গুড। একবার এরম করো, ভেরি গুড।
2, হ্যাঁ,
আচ্ছা বর্ণা শোনো না, তুমি কি দিয়ে খাও?
এটা, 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 এটা,
আচ্ছা তুমি কি দিয়ে খাও বলে দাও। আচ্ছা নিয়ে এসো, এটা নিয়ে এসো। কি দিয়ে খাও? আচ্ছা এটা কি?
1,
এটা কি বলো?
জানে তো,
আচ্ছা এটা কি বলো? এটা কি বলো?
বলো।
বলো এটা কি?
ও,
ও এটা কি বলো?
ও,
আচ্ছা ও আরেকটা নাম আছে, বলো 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 বলো।
মানুষ শেখায় যে তোমাকে গোল ওখানে আছে, শেপসে করো, শেপসে কি এগুলো?
এটা কি?
6,
ব্রি
কি? বৃত্ত, সার্কেল।
2, 10,
এটা কি?
ট্রি।
ট্রায়াঙ্গেল।
7,
এটা কি?
6, 4, 4,
স্কোয়ার, স্কোয়ার। এটা পেন্টাগন।
হ্যাঁ, এটা ডন,
বলো। এটা কি? হেক্সাগন।
হ্যাঁ, এটা ডন, এটা ডন,
বলো, মুখে বলো। এটা কি? রেক্ট্যাঙ্গেল।
যেখানে
এটা কি? ওভাল, ওভাল, ওভাল।
ওয়াল, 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 ওয়াল,
এটা কি? এটা অর্ধবৃত্ত, সেমি সার্কেল, অর্ধবৃত্ত।
ও, চিনি সাথী, ওটা বেতো, চা,
এটা কি? স্টার। কোথায় থাকে এটা?
বাহ,
বাবু বাড়িতে,
বাড়িতে। বাড়িতে ছাড়া কোথায় দেখতে পাও এটাকে? আকাশে, রাত্রে দেখতে পাই।
আকাশে, হ্যাঁ, তাই
এটা কি? এটা কি?
আমি চলে যাচ্ছি।
আচ্ছা চলে যাচ্ছ, গিয়ে আবার এসে বলো। আচ্ছা চলে গিয়ে এসে বলো।
নাই মা ধরতে
ক্ষীর নদীর কূলে ছিপ নিয়ে গেল, এটা খোকা, বলো ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল, এটা খোকা, এই তো খোকা গেল কোথায়?
করে এটা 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 মা এটা এটা বলো মা ধরতে
ক্ষীর নদীর কূলে।
না এটা এটা
এই তো, এই তো খোকা কোথায় গেল? ক্ষীর নদীর কূলে মাছ ধরতে।
না না এটা
আচ্ছা এই তো ছিপ নিয়ে গেল কে বলো?
কে
আমি।
ও তুমি বর্ণ, বর্ণ কোলা ব্যাঙ, ইয়ে বাবা।
হ্যাঁ
আর মাছ নিয়ে গেল
ওই ফোনে
কে? মাছ কে নিয়ে গেল?
এখানে।
এটা কে? এটা এটা কি?
হ্যাঁ
মাছ কে নিয়ে গেল?
মাছ নিয়ে গেল?
চিলে।
ছিলে
বাহ, ভেরি গুড।
পরেরটাও পারবে, শশা খাও কলা খাও বল।
কয়টা বলো? শশা আর কলা খাও, খাও পাকা।
কলা এটা এটা
হ্যাঁ বলো শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস, এই তো আনারস, ডাব, আতা আর কালো।
আম না ডাব আটা দম
তুই ওকে অটা জিজ্ঞেস কর, অটা বলতে পারবে।
বাহ,
বর্ণ অয় অজগর।
অয়জগর তেরে।
আতে আমি চলে যাচ্ছি ওখানে।
আচ্ছা আই আমটি, আচ্ছা ওদিক থেকেই বলো, ওদিক থেকেই বলো। আই আমটি।
আর এই যে আজকে ডিনারে আমাদের চাউমিন, চিলি চিকেনটা একটু সোয়া সস বেশি হয়ে গেছিলো। আজকে বর্ণ ডিনারেও চাউমিনই ছিল, কিন্তু এটা ছিল না, ওর জন্য যেমন সেদ্ধ করে দেওয়া হয় সেরকমই বাচ্চাদের যেরকম দেওয়া হয়। আর একটুখানি পকোড়া খেয়েছিল। তো আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবেন, আর নতুন দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। টাটা।